2 মণ চাল কিনতে লাগতো মাত্র ১ টাকা। ১ টাকায় পাওয়া যেত ১০ কেজি গরুর মাংস। শুধু তাই নয়, কেউ কেউ আবার বলছেন তখনকার সময় একটি ছোটোখাটো গরুও কেনা যেত ওই ১ টাকায়। রূপকথার কাহিনীর মতো মনে হলেও একদম বাস্তব। চট্টগ্রামে এমন এক টাকার সন্ধান পাওয়া গেছে যে টাকা ৮৫ বছরের পুরনো। তবে দেখলে মনে হবে যেন সবেমাত্র ব্যাংক থেকে আনা হয়েছে। একদম চকচকে টাকাটি এখনও পুরোপুরি সতেজ। স্বাধীন বাংলার ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী এই টাকাটি। আর এই টাকায় তখন পাওয়া যেত বর্তমান সময়ের বহু টাকার বাজার। প্রবীণরা তাই বলছেন তখন ১ টাকার মূল্য অনেক ছিল।
এক টাকা দিয়ে বাজার করুন গেছে, সকালের বাজার, সকালের বাজার।
কি ১ টাকা পাইতো?
আড়ং বাজার আছে না, আড়ং বাজার আছে না, সব জাতের হদায় আনন্দ গেছে একটি হইলে। দিনমজুররা মনে করে আটানা হয়েছে।
এটা এখনো মানে একদম টাটকা কিভাবে আছে?
এই টাকাটি সংগ্রহে রেখেছেন ৭০ বছর বয়সী বৃদ্ধ মুখলেসুর রহমান। পুরনো টাকা, পুরাতন জিনিসপত্র সংগ্রহের প্রতি শখ তার। আর সেই শখের বশেই তখন টাকা খরচ না করে জমিয়ে রেখেছিলেন তিনি। মুখলেস দাবি করেন কাগজের এই টাকা এখন বিরল, ক্যামেরায় তুলে ধরেছেন তাই এটির ইতিহাস।
ইতিহাসটা পাকিস্তান আমলের টাকা, এটা পাকিস্তান আমলের টাকা। আর এটার বয়স হবে 80-85 বছর হবে।
কত বছর বয়স হবে?
আছে মনে কারো কাছে আছে নাকি, থাকলে থাকতেও পারে। ইতিহাসটা কি এটা মানে ওই পাকিস্তান আমলে আমার কাছে ছিল, তখন আমার বয়স 12 বছর। এর কি জিন্নার পর আইয়ুবের আমলের, জিন্নার পর আইয়ুব খান সরকারের টাকা এটা। 1 টাকা দিয়ে মেলা জিনিস পাওয়া যেত।
কি কি?
এমনকি আপনার 1 টাকা দিয়ে একজন বাজার করলে একজন মানুষ লাগতো আনতে, এগুলো দিয়ে এই টাকা দিয়ে একজন মানুষ লাগতো আনতে। 1 টাকা এখন মানে 50 টাকার সমান, 50,000 টাকার সমান এই 1 টাকা এখন।
50,000 টাকা সমান।
50,000 টাকার সমান। 50 টাকার বাজার করলে এখন মানুষ লাগে না, ওই মেন্টি ব্যাগ একটা করি বস লয়ে যাবেন গাজা। আর 1 টাকার বাজার করলে একজন মানুষ লাগতো আনতে।
লোক থাকতো।
8 আনা 4 আনা সহজে দেখা যায় তো। সারাদিন কাজ করলে বেতন পাইতো কত, 8 আনা, বেশি ইয়া করলে পাইতো 1 টাকা। ইয়ার
2 পয়সা 5 পয়সার যুগ ছিল নাকি তখন?
ছিল 2 পয়সা, 5 পয়সা, 1 পয়সা, 25 পয়সা, 50 পয়সা, এগুলোর যুগ ছিল। বাবুর্চি কাজ করে।
আচ্ছা, এই
এটা আগের সুন্দর লাগছে বস রেখে দিছি যে না
কেন
না, এটা সৌন্দর্য দেখে আমি রেখে দিছি।
কি কি ছিল আপনার কাছে পুরানো?
এটা আমাদের দেশে চলবে না,
আচ্ছা।
এটা আমাদের দেশে চলবে না টাকা। এটা এই আর কিছু ছিল না, এটাই ছিল। আর ওই 96 10 টাকা এটা রাখছি আর কি।
আচ্ছা।
এত নতুন এটা, মানে ওই সময়ের কাগজগুলো ভালো ছিল, এক নম্বর ছিল। এখন কাগজ তো ডুপ্লিকেট।
৮৫ বছর হলেও টাকাটি এখনও নতুন। টাকার গায়ে লেখা আছে বাংলা, ইংরেজি, উর্দু সহ ৩ ভাষার লেখা। সংগ্রাহক মোখলেস বলেন, পাকিস্তান আমলে এই টাকা তখন সচরাচর দেখা যেত না। মুক্তিযুদ্ধের ২ বছর পর অর্থাৎ ১৯৭৩ সাল পর্যন্ত এই টাকাটি চলমান ছিল। পরে নতুন টাকা ছাপানোয় এটি বাতিল হয়ে যায়। এ টাকা ছাড়াও মোখলেসের কাছে আছে আরও একটি ১০ টাকার নোট। চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ হাজীপাড়ায় ছোট্ট একটি পানের দোকানের ব্যবসা তার। ছোট্ট একটি বাক্সের উপর টাকা দুটি বড় যত্নে সাজিয়ে রেখেছেন তিনি। মোখলেস পেশায় একজন সুপরিচিত বাবুর্চি। মেজবান বিয়ে শাদী আকিকা হলেই ডাক পড়ে তার। মোখলেস জানান, টাকাটি দেখে এখনও মাঝে মাঝে হারিয়ে যান তিনি ফেলে আসা সেই শৈশবে।